আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। তো আমার নাম হচ্ছে শাহিন। তবে আমাদের নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়াতে দুইটা শাহিন আছে। আমি হচ্ছে ছোট শাহিন, আর একটা বড় শাহিন আছে। মাঝে মাঝে তার ভিডিওটা চ্যানেলে পোস্ট করি। সে মাছ ছাগলগুলো বিক্রি করে, আর আমি বিক্রি করি হচ্ছে বাচ্চা। তো বিশেষ করে আজকে যেগুলো বাচ্চা দেখানো হচ্ছে, এগুলো বাচ্চা বয়স আড়াই থেকে চার মাস, আড়াই থেকে চার মাস বয়স। বিভিন্ন জাতের বাচ্চা আছে, যেমন এই যে ব্ল্যাক কালারের দুইটা বিটল বাচ্চা আছে, দুইটা খাসির বাচ্চা। এই যে ব্ল্যাক কালারের দুইটা বিটল বাচ্চা আছে, দুইটা খাসির বাচ্চা। তারপরে আরেকটা ছাগল আছে, সেটা হচ্ছে পাঁচ মাস বয়স। এই যে দেখাই, পাঁচ মাস বয়স। এটা হচ্ছে বেলচা তোতা খাসির বাচ্চা তিনটে। আরেকটা আছে হচ্ছে আপনার এই যে রাজস্থানি বাঘা তোতা বলি আমরা, যারটা হচ্ছে রাজস্থানি বাঘা তোতা। এই যে এইটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা। তারপরে এখানে একটা হরিয়ানা খাসির বাচ্চা এবং একটা বাঘা বাঘা তোতা মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চা আছে এখানে। এই যে এটা হচ্ছে বাঘা তোতা মেয়ে বাচ্চা, আর এটা একটা হরিয়ানা বাচ্চা। এখানে আছে দুইটা বাচ্চা। তারপরে এখানে তিনটা বাচ্চা আছে। এইটা হচ্ছে খাসির বাচ্চা, এই যে এই বাচ্চাটা হচ্ছে খাসির বাচ্চা। ওই প্রজেক্টের ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা। এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এদিকে সব বাবু দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এই যে এটা মেয়ে বাচ্চা, আর ওই সাইডে ওটা খাসির বাচ্চা। আরেকটা বাঘা তোতা আছে, এই যে পারে মেয়ে বাচ্চা। এই যে এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, সাড়ে চার মাসের মতো বয়স। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস বয়স। তারপর এখানে একটা মেয়ে বাচ্চা আছে, এই যে এটা, এটাও সাড়ে চার মাস বয়স। তারপর এখানে একটা খাসির বাচ্চা আছে, এই বাচ্চাটা বয়স হচ্ছে চার মাস। এই যে এটা চার মাস। তাহলে এখানে দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, তিনটে। এখানে আছে একটা হরিয়ানা খাসির বাচ্চা, এই যে বাঘা তোতা একটা মেয়ে বাচ্চা আছে, এই যে প্রিন্টের বাচ্চাটা, এই ভালো করে দেখা দিই এই প্রিন্টের বাচ্চাটা। তারপর এখানে আরেকটা বাঘা তোতা মেয়ে বাচ্চা আছে, এই যে বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, এটা মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চাটা, এটা মেয়ে বাচ্চা। আর এখানে পাঁচ মাস বয়সে যেটা খাসির বাচ্চা, এই যে এটা পাঁচ মাস বয়সে খাসির বাচ্চা। আর এখানে দুইটা আছে বিটল বাচ্চা, খাসির বিটল এক জোড়া, দুইটা বিটল বাচ্চা আছে, এই যে দুইটা খাসি বাচ্চা। এই মোট নয় পিস বাচ্চা আছে এই মুহূর্তে আমার কাছে। এই যে বিটল খাসি বাচ্চা।
আপনার হচ্ছে এই মোট নয় পিস বাচ্চা এই মুহূর্তে আমার কাছে আছে। দুইটা খাসি বাচ্চা, তিনটে, চারটে, পাঁচটা খাসি বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা। এই যে এগুলা বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা কেনার জন্য যোগাযোগ করতে পারবেন। আমার নাম, অ্যাড্রেস সব কিছু বলে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখলাম, পরবর্তী আবার নতুন কালেকশন আসলে আপনারা ভিডিও পাওয়া যাবেন। আসসালামু আলাইকুম।